আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি গোল্ডেন পতঙ্গ। এটি সব এলাকায় সব জায়গায় পাওয়া যায় না। এটি আশ্চর্যজনক এক ম্যাগনেট প্রতিক্রিয়ার একটি পতঙ্গ, গোল্ডেন পতঙ্গ। আকারে অনেক ছোট এবং স্বর্ণালী কালার। এটি জানা যায় যে এটি মহা ঔষধি এবং অনেক উপকারী এবং এটি অনেক উপকারে লাগে মানব জীবনে। আপনি আপনার এলাকায় খুঁজে দেখতে পারেন, এরকম পতঙ্গ যদি পান অবশ্যই অবশ্যই আপনি ফলো আপে রাখবেন। আপনার হতে পারে মহা ঔষধি, মহা উপকারী এবং ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে একটি অন্যতম উপায়। যদি এমন পতঙ্গ চোখে পড়ে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।